আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি কীটনাশক আপনাদের সামনে নিয়ে আসলাম। এটি নতুন বললে ভুল হবে। এই কীটনাশকটি মূলত এখন স্প্রে করা হবে আমার শশা খেতে। শশা খেতে মূলত এই কীটনাশক স্প্রে করার একটি কারণ হচ্ছে সাদামাছি। এই সাদামাছি নিয়ন্ত্রণ করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। আমাদের যে প্রজেক্ট, এই প্রতিটা প্রজেক্টেই কিন্তু সাদামাছি, ভরপুর সাদামাছি রয়েছে। তো এই মূলত যে কম্বিনেশন, এই কম্বিনেশন ওষুধটা কিন্তু এখন এই আমার জমিতে কিন্তু দেওয়া হবে। তো দেখেন, আপনাদেরকে কম্বিনেশন ওষুধটা সম্পর্কে একটু ডিটেলস আলোচনা করি। ট্যাগফিলাই মূলত সাদামাছির খুবই ভালো কাজ করে, অলিকটাও সাদামাছির জন্য খুবই ভালো কাজ করে। তো আপনারা এই দুটো ওষুধ যখন একসঙ্গে আপনাদের জমিতে দিয়ে দিবেন, তখন কিন্তু একটা ভালো কড়া ডোজ হবে। আর এই কড়া ডোজেই কিন্তু দুর্দান্ত যে সাদামাছি উড়ন্তি অবস্থায় ছিল আপনার গাছে, গাছকে নষ্ট করছিল, ওরা কিন্তু একবারের জন্যই কিন্তু আপনার জমি থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো দেখেন, এখন মূলত এই অলিকটা ব্যবহার করব আপনার দশ গ্রাম হারে প্রতি ড্রামে আর কি, আঠারো লিটার ড্রামে, এবং ট্যাগফিলাইটা আঠারো লিটার দামে আঠারো মিলি দিব। মানে এটা আসলে এক মিলির বেশি দেওয়া উচিত হবে না, যেহেতু এটা খুব ভালো একটা কড়া ডোজ। এটা আপনাকে অবশ্যই এক মিলি হারে দেওয়া যাবে, এক মিলির বেশি আপনারা দিতে পারবেন, কিন্তু এটা বড় গাছের জন্য। তো দেখেন, এইখানে কিন্তু ডোজ তারা কিন্তু ওইভাবে মেনশন করেছে। দেখেন এইখানে আমি বলি আপনাদেরকে, তো এখানে কি কি তারা দিয়ে রাখছে এই জিনিসগুলা কিন্তু এখানে বলা হয়েছে। হ্যাঁ, পাইরোপক্সিনি পাইরোপক্সিফিন, ডিনোটিফুরান এবং ডাইফেনথিরন, হ্যাঁ, এই প্রত্যেকটা জিনিসই এই এইটা দেওয়া আছে। এটা আসলে সাদা মাছি শুধু না, এটা থ্রিপস, অ্যাফিড, জ্যাসিড বিভিন্ন পোকাই কিন্তু এটার কাজ করে। তো এটার ডোজ মূলত এক মিলি হারে আপনারা দিবেন। এটা এক মিলি হারে দিলেই কিন্তু আপনার গাছের রোগ বালাই, পোকা মাকড় সব কিন্তু নিমিষেই কিন্তু চলে যাবে। আর এই যে দেখেন অলিকটা রয়েছে, এই অলিগের মধ্যে কিন্তু রয়েছে থায়ামাক্সাম গ্রুপ। এই থায়ামাক্সাম গ্রুপটা সাদা মাছির কাজ করে, প্লাস এইখানে রয়েছে আপনার পাইমেট্রিজিন, যেটা আদার্স যে পোকামাকড় রয়েছে সব পোকামাকড় কিন্তু দূর করে দেয়। তো যার ফলে কিন্তু আপনার প্রজেক্ট থাকে সবসময় ক্লিয়ার। তো দেখেন, এই পর্যন্ত আমার গাছ ছোটো ছিল, অনেক ওষুধ ইউজ করেছি, এই অলিগো ইউজ করেছি, এবং আজকে কিন্তু সর্বোচ্চ যেটা ডোজ সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করছি। এই যে ট্যাগফিলাই এবং অলিগ, এই দুটো জিনিস আজকে আমার জমিতে দিয়ে দেবো। দেওয়ার পরবর্তী সময়ে সাদা মাছি একদমই নাই হয়ে যাবে, এটা আসলে গ্যারান্টেড। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা আগেও ইউজ করা হয়েছে ঠিক সেম ওয়েতে। আর আপনাদেরকে দেখা, এই যে এই প্রজেক্টে ব্যবহার করা হয়েছিল, এই প্রজেক্টটা শেষ। তো এই প্রজেক্টে যখন এই দুটো ডোজ দিয়েছিলাম একসঙ্গে, মোটামুটি কোনো ধরনের পোকাই আর প্রজেক্টে ছিল না।
তো আপনারা জানেন যে আমি আমার প্রজেক্টে থ্রিপসের জন্য কিন্তু ট্রেসার দিয়েছি। আল্লাহর রহমতে ট্রেসারে কিন্তু দেওয়ার পরে কোনো ধরনের কিন্তু আর কোনো থ্রিপস আমার জমিতে দেখা যাচ্ছে না। তো থ্রিপস দেখা যাচ্ছে না, এখন কিন্তু সাদা মাছি রয়েছে। তো আজকে সাদা মাছির জন্যই কিন্তু মূলত এই স্প্রেটা করা। তো সাদা মাছির গাছ যেটুকুই ভালো আছে, সাদা মাছি কিন্তু নিয়ন্ত্রণ না করতে পারলে সেটুকু আর ভালো থাকবে না। তো ওই জন্য আজকে মূলত এই ডোজটা আর কি দেওয়া। তো আপনারা চাইলেই কিন্তু এই যে অলিক এবং ট্যাকফ্লাই কিন্তু আপনাদের জমিতে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছ ভালো থাকবে এবং গাছের যে সাদা মাছি থেকে শুরু করে বিভিন্ন যে পোকামাকড় রয়েছে সেগুলো কিন্তু একদমই নিয়ন্ত্রণ হয়ে যাবে। তো এই ছিল আজকের আপনাদের জন্য একটি কি বলে ট্রিটমেন্টমূলক যে পরীক্ষা আমরা করে থাকি, সেই পরীক্ষার রেজাল্ট ভালো হয়েছে দেখে আপনাদের সঙ্গে কিন্তু এটাও শেয়ার করা হলো। তো আপনারা চাইলেই এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন সাদা মাছি নিয়ন্ত্রণের ক্ষেত্রে। উলালা বা মভেন্টু বা কি বলে পেগাসাস প্যানেল, এগুলো আপনারা দেওয়ার পরবর্তীতে যদি কাজ না করে অবশ্যই এই ধরনের ভালো বড় ডোজে কিন্তু আপনারা আপনাদের জমিতে দিতে পারেন। পর্যাপ্ত বা পরিমাণ মতো যে ডোজ যেটাকে বলা হয় সেটা যদি দিতে পারেন, গাছ কিন্তু কোনোভাবেই ক্ষতি হবে না, আপনার গাছ কিন্তু ঠিকঠাকভাবেই ভালো থাকবে এবং গাছ কিন্তু সঠিকভাবে বেড়ে উঠবে। অনেকে মনে করেন যে ডাইফেনথিরন মানে পেগাসাস যেটা, এটা এক মিলি হারে দিলে কিন্তু গাছ অনেক হার্ড হয়ে যায়। ওই জন্য আপনারা কোনো সময় ভুলেও শশা গাছে এক মিলি হারে কিন্তু ওই ডাইফেনথিরনটা ব্যবহার করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দিবেন ইনশাআল্লাহ। আর মোটামুটি যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন দেখবেন যে পাশে লেখা আছে সাবস্ক্রাইব, তো সাবস্ক্রাইব চ্যানেলটা করবেন অবশ্যই। ফেসবুক থেকে যারা দেখছেন তারা তারা ফলো করে দিবেন ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো ধরনের সমস্যা মনে হয় বা আমার সাথে পরামর্শ করার প্রয়োজন পড়ে অবশ্যই পরামর্শ পেতে স্ক্রিনে নাম্বারটা আসলে দেওয়া থাকবে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে যতটুকু পারি আমার সাধ্যে বা আমার জ্ঞান যা থাকে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।